আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারি মাছ খেলাচ্ছেন, দেখবো আমরা। দেখুন চমৎকার পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে। আর একজন টোপ নিয়ে প্রস্তুত ফেলবেন, তবে আবার কাছে নিয়ে চলে এসেছেন মাছের একটি মাছ দেখলাম, দারুণ সাইজ আছে, একেবারে ছোট নয়। দেখা যাক, রুই মাছ মনে হচ্ছে। লেক প্রকৃতির পুকুর, এক কাটা দু কাটা খেলায় মাছটিকে তিনি বাঁচাতে সক্ষম হয়েছেন। শিকারি অত্যন্ত দক্ষতার পরিচয় দিচ্ছেন এখানে। মাছ অনেকটা নিয়ে খেলাচ্ছেন, যদিও এখানে ছাকনা জন্য মাছটিকে তেমন দেখতে পাচ্ছি না আমরা। ছাকনাকারী যেহেতু সামনে রেখেছেন ছাকনা, তারপর দেখবো আমরা বন্ধুগণ তিনি কেমনভাবে দেন, খেলাচ্ছেন ভালোভাবে, এখন পর্যন্ত চমৎকার নিয়ন্ত্রণ। ও এবারে কিন্তু আরও একটি মাছ হয়েছে, পাশাপাশি দুটি, এটি ছাকনা হয়ে যেতে পারে, দেখা যাক। দিয়েছেন সুন্দরভাবে ছাকনায়, দারুণ। পাশাপাশি আরেকজন শিকারী খেলাচ্ছেন, দেখুন দারুণভাবে খেলে চলেছেন। এটাও মনে হচ্ছে রুই মাছ, যেভাবে ছোটাছুটি করছে। ওয়াও, মনে হচ্ছে ছিপ টান দেবে হাত থেকে মাছে। এরকম দৃশ্য ভালো লাগে এই দৃশ্যগুলো, কারণ মাছ তো তার নিজস্ব কিছু খেলা রয়েছে, সেটা দেখাবেই। আর শিকারিও খেলে নেন আসলে। মাছটি রাখছে, যে মাছটি তুললো এর আগে নেটে রাখা হচ্ছে। আর এদিকে আরেকজন শিকারী যিনি বাঁধিয়েছেন মাছটি, তিনি মাছটি খেলাচ্ছেন। আপনারা দেখছেন মাছ নেটে ঢোকানো হবে, যে মাছটি তুললো একটু আগে। আর এখানে শিকারি ওয়াও, কাছে বেশ ভালো মাছ দিল একটি, চমৎকার লাভঝাপ। গ্রাম্য পরিবেশে এক কাটা দু কাটা খেলায় চোখে দেখে মাছ বাঁধানো অনেক আনন্দের। দেখুন মাছটি দারুণ খেলা দেখাচ্ছে, হতে পারে ছাকনা। ওয়াও, অসাধারণ খেলা, দারুণ চমৎকারভাবে দিলেন মাছটিকে একেবারে ছাকনায়। শিকারীদেরকে ধন্যবাদ দিতে হয়, খুব ভালোভাবে তিনারা মাছটিকে ছাকনায় দিয়েছেন মাছ দুটিকে। এই মাছটিকেও রাখা হবে নেটে। আসলে গ্রাম্য পরিবেশে এক কাটা দু কাটা খেলায় মাছ শিকার করতে এক কাটা দু কাটা খেলায় অনেক ভালো লাগে। এটা রাখা হচ্ছে মাছটিকে। তো বন্ধুগণ, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।